নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে ভিডিওটিকে অবশ্যই তোমরা সবাই মিলে প্রচুর লাইক দাও আর প্রচুর প্রচুর শেয়ার করো, এক অপরের সাথে যত পারো ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার এই ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট যদি পেতে চাও তাহলে সবার আগে মনে করে বন্ধুরা কিন্তু তোমাদের আমার চ্যানেলকে প্রথমে আগে সাবস্ক্রাইব করে নিতে হবে। আর সাবস্ক্রাইবারের পাশে যে পাশ বেল আইকন আছে সে বেল আইকনটাকেও অন করে রাখতে হবে যাতে আমার পরবর্তী ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যায়। তার সাথে আমার আরও একটি কথা আছে, যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেলে আমি তাদের জন্য বলছি, তোম তোমরা দেখবে আমার চ্যানেল প্লে প্লে লিস্ট খুললেই দেখতে পাবে অনেক অনেক পুরনো ভিডিও আছে। তো প্রতিটি ভিডিও তোমরা ভালো করে দেখো, শোনো, ভালো লাগবে ভিডিওগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার সাথে যে যে নতুন ভিডিওগুলো আমি তোমাদের দেখাচ্ছি বা দিচ্ছি সেই ভিডিওগুলো তোমরা কিন্তু ভালো করে দেখবে, ভালো করে বুঝবে আর সেগুলো প্র্যাকটিস করবে। আর অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলবে না। আর তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইবারের পাশে যে বেল আইকন সেই বেল আইকনে প্রেস করে রাখো যাতে আমার পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে এসে যায়। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কোনো জায়গায় বাদ না দিয়ে বা স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে যদি শেষ পর্যন্ত দেখো তাহলে আমার গান শেখানোটা তোমরা কিন্তু ভালো করে বুঝতে পারবে। তার সাথে তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা যদি আমার ডিসক্রিপশান বক্সকেও চেক করো পাবে আমার পেজের লিঙ্ক, তো সেই লিঙ্ক ধরে সরাসরি চলে যেতে পারবে তোমরা আমার ফেসবুক পেজে। তো সেখানে গিয়ে দেখতে পাবে অনেক অনেক গান আছে, তো প্রতিটি গানই তোমরা কিন্তু ভালো করে দেখো, শোনো, ভালো লাগবে গানগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না। তারা তার সাথে আমার ফেসবুক পেজকে লাইক দিও, ফলো করো। এবার আমরা লেসনে চলে আসি। তো যে আধুনিক গানটি আমি তোমাদের শেখাচ্ছিলাম পৃথিবী বদলে গেছে, এই গানটি হচ্ছিল তো কিশোর কুমারের গাওয়া এই গানটি হচ্ছিল। তো এই গানের পার্ট ওয়ান ভিডিওটি হয়ে গেছে, তো আজ হবে পার্ট টু, মানে গানের সেকেন্ড পার্ট। তো যারা যারা এখনো পর্যন্ত এই গানের পার্ট ওয়ান ভিডিওটি দেখোনি তারা কিন্তু আগে ভালো করে পার্ট টু ভিডিওটি বোঝার আগে পার্ট ওয়ান যে ভিডিওটি আছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখে নেবে, ভালো করে বুঝে নেবে, ঠিক আছে? তাহলে কিন্তু তোমরা পার্ট ওয়ান ভিডিওটি বুঝতে পারবে, তার সাথে পার্ট টুর যে ভিডিওটি নতুন ভিডিও সেটাও তোমরা ভালো করে বুঝতে পারবে। তাই বলছি পার্ট ওয়ান ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিতে ভুলো না। আর পার্ট টু যে নতুন ভিডিওটি আমি তোমাদের আজ দেখাবো, আমি তোমাদের গানের নোটেশনস বলে দেবো, হারমোনিয়ামে ফিঙ্গারিং করে দেখিয়ে দেবো, সারগাম দেখিয়ে দেবো, তার সাথে আমি হারমোনিয়াম বাজিয়েও দেখিয়ে দেবো, গানের লাইন বলে দেবো, হারমোনিয়ামও দেখিয়ে দেবো। উপরে স্ক্রিন থাকবে, উপরে স্ক্রিন আমি লিখেও দেবো গানের লাইন। তো যেভাবে লিখে দেবো পরিষ্কার করে তোমরা খাতায় ঠিক সেভাবে লিখে নেবে, ঠিক আছে? তাহলে তোমরা ভালো করে গান শেখানোটা বুঝতে পারবে। তা আমি তোমাদের এই গান তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি স্কেলে। তো আমার স্কেল বি স্কেল, আমি স্কেল গান শেখাই, গান করি। তো তোমাদের যার যেরকম স্কেল সেই সুবিধা মতো স্কেল অনুযায়ী গান তুলে নিও, কোনো অসুবিধা হবে না। স্বরের পিঠে একই রেখো তাহলে হবে। তো বি স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি স্কেলের সারেগামা। ঠিক আছে, এবার আমরা গানে চলে আসি। তো গানের প্রথম অন্তরায় সেকেন্ড পার্টে আছে সময় চিরদিন শুধু বয়ে যায়, থেমে সে তো থাকে না। তারপরে আবারও হবে এই লাইন লাইনটি, সময় চিরদিন শুধু বয়ে যায়, থেমে সে তো থাকে না। তার তারপরে লাইন, কত ঝড় মেঘ আসে চলে যায়, আকাশ মনে রাখে না, শুধু প্রথম জীবনের ভালোবাসা স্বপ্নেরই মতো লাগে। তারপর আবার আমরা ফিরে আসবো গানের ফার্স্ট পার্টে, তুমি আমি একই আছি দুজনে যা ছিলাম আগে। তারপরে পৃথিবী বদলে গেছে যা দেখি নতুন লাগে। ঠিক আছে, গানটি আমি একটু আমি একটু গেয়ে নিই আগে। এই গানটি যখন ফার্স্ট পার্ট থেকে তোমরা সেকেন্ড পার্টটা ধরবে তখন তোমরা পৃথিবী বদলে গেছে যা দেখি নতুন লাগে, এই এই লাইনটা আমি তোমাদের গানটা শিখিয়েছি, সে একই নোটেশন একই কথা, পৃথিবী বদলে গেছে যা দেখি নতুন লাগে, সে একই নোটেশন একই কথা তোমরা মিউজিক পার্ট হিসেবে বসিয়ে নেবে। ঠিক আছে, তার মানে বোঝা গেল? এই এই মিউজিক পার্টটা বসিয়ে নেবে দুবার বা একবার, যেটা পৃথিবী বদলে গেছে যা দেখি নতুন লাগে, এই মিউজিক পার্টটা বসিয়ে নেবে। তারপর আমরা চলে আসবো গানের সেকেন্ড পার্টটা ধরবো। ঠিক আছে, সময় চিরদিন শুধু বয়ে যায়, থেমে সে তো থাকে না। সময় চিরদিন শুধু বয়ে যায়, থেমে সে তো থাকে না। কত ঝড়ে মেঘ আসে চলে যায়, আকাশ মনে রাখে না। শুধু প্রথম জীবনের ভালোবাসা স্বপ্নেরই কি মতো লাগে, তুমি আমি একই আছি, দুজনে যা ছিলাম আগে। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। এবার আমরা গানের স্বরলিপিতে চলে আসি। যেখানে যেখানে কোমল স্বর লাগবে গান সেখানে সেখানে আমরা বলে দেবো, ঠিক আছে? তো প্রথমে আছে সময় সা সা সা, সময় চিরদিন চির সারে দিন সা কোমলনি সা কোমলনি দিন চিরদিন সারে সা কোমলনি চিরদিন সারে সা কোমলনি শুধু কোমলনি বয়ে কোমলনি যায় কোমলনি শুদ্ধ ধা যায় থেমে পাপা সেতু পা কোমলনি সেতু থাকে কোমলনি থাকে না। নাটা কেমন? না, নাটা হবে ধায়, না ধা, এই ধাটা একটু ধরে রাখবে, না ধা না ধা না। রেশটা পৌঁছবে, আয়ের রেশটা, আয়ের কাজটা মাতে শেষ হবে, ঠিক আছে? না এরকম না, তাহলে না হলো ধায়, না ধা ধা, তাহলে আয়ের কাজটা হবে কি? কোমল নি ধা পা মা, না না ধা কোমল নি ধা পা মা, তাহলে বোঝা গেল ধা কোমল নি ধা পা মা, তাহলে না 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 ধা কোমল নি ধা পা মা, ধা কোমল নি ধা পা মা, বোঝা গেল নাটা কেমন? না, এই লাইনটা দুবার হবে। সময় চিরদিন শুধু বয়ে যায়, থেমে সে তো থাকে না। তারপর লাইন, কত সা সা ঝড় সা সা মেঘ সারে সা মেঘ আসে কোমলিনী চলে কোমলিনী যায় কোমলি শুদ্ধ ধা যায় আকাশ পা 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 মনে পা কোমলিনী মনে রাখে না কোমলিনী ধা রাখে না কোমলিনী ধা শুধু ধা ধা প্রথম ধা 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 জীবনের কোমল নিসা সারে জীবনের ভালোবাসা রে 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 স্বপ্নেরই সব রে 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 স্বপ্নেরই সারে স্বপ্নেরই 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 রে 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 সারে স্বপ্নেরই সব হলো রেতে সব রে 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 সারে স্বপ্নেরই। তারপরে মতো রে গা মতো রে গা লাগে রে সা লাগে। তারপরে একই নোটেশন একই কথা বসে যাবে। তুমি আমি তুমি আমি একই আছি দুজনে যা ছিলাম আগে। ঠিক আছে, তো হয়ে গেল আমাদের পার্ট টু ভিডিও। তো আমরা একটু ভালো করে আবার দেখে নিই শেষ করার আগে। শুরু হচ্ছে আবার সময় চিরদিন থেকে আমি শুরু করছি, দেখে নাও তাহলে কেমন হবে, কেমন করে করতে হবে সব। তোমরা এবার ফার্স্ট পার্ট ফার্স্ট পার্ট শেষ হলো, এবার মিউজিক পার্টটা দেবে, পৃথিবী বদলে গেছে হলো। তারপরে এবার আমরা সেকেন্ড পার্টটা ধরবো। সময় চিরদিন শুধু বয়ে যায়, থেমে সে তো থাকে না। সময় চিরদিন শুধু বয়ে যায়, থেমে সে তো থাকে না। তারপর লাইন, কত ঝড় মেঘ আসে চলে যায়, আকাশ মনে রাখে না। তারপর লাইন, শুধু প্রথম জীবনের ভালোবাসা স্বপ্নেরই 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 মতো লাগে, স্বপ্নেরই স্বপ্নেরই মতো লাগে। বোঝা গেল স্বপ্নেরটা কেমন? স্বপ্নেরই স্বপ্নেরই স্বপ্ন রে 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 স্বপ্নেরই মতো লাগে, স্বপ্নেরই মতো লাগে। হলো তুমি আমি একই আছি, দুজনে যাচ্ছিলাম আগে, বদলে গেছে, যা দেখি নতুন লাগে, বদলে গেছে যা দেখি নতুন লাগে। বোঝা গেল? তো ফার্স্ট পার্ট শেষ করবে, করে মিউজিক পার্টটা দেবে, পৃথিবী বদলে গেছে যা দেখি নতুন লাগে, এই মিউজিক পার্টটা দিয়ে তারপরে আমরা গানের সেকেন্ড পার্ট প্রথম অন্তরায় আসবো, ঠিক আছে? তারপর প্রথম অন্তরাটা গেয়ে তারপরে আবার আমরা ফিরে আসবো, তুমি আমি একই আছি দুজনে যা ছিলাম আগে, পৃথিবী বদলে গেছে যা দেখি নতুন লাগে। পুরোটাই ফার্স্ট পার্টটাই একই নোটেশন একই কথা বসে যাবে, ঠিক আছে? তো শেষ হচ্ছে part two video, part three আসবে আবার নেক্সট ভিডিও, ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দিও আর প্রচুর প্রচুর শেয়ার করে দাও একে অপরের সাথে। আর আমার ইউটিউব Getobetan চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে একটু সাবস্ক্রাইব করো, তার সাথে পাশে থাকা যে বেল আইকন, সেই বেল আইকনটাকে অন করে রাখো পরবর্তী ভিডিওগুলোকে পাওয়ার জন্য। তার সাথে আরও একটি কথা, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না বা ফলো করো, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ আমার চ্যানেলকে আগে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, তাহলে আমার যা যা ভিডিও আমি আপলোড করে দেবো তো তোমরা তা পেয়ে যাবে। তো শেষ করলাম আজকের ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।